এই যে কেটে নেব হচ্ছে ফুচকাগুলো। এই দেখো প্লেটে প্রায় এক প্লেট বানিয়ে নিয়েছি। সব ফুচকাগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এই দেখো এতগুলো কা, এই যে এই দেখো একসাথে কিন্তু ছেড়ে দেবো, দেখবে কেমন ফোলে। তো এই দেখো, তো দেখো কত সুন্দরভাবে ফুলছে ফুচকাগুলো, দেখলেই বুঝতে পারছো বন্ধুরা। এই দেখো, তো এইভাবে কিন্তু আমি সব ফুচকাগুলো ভেজে নেবো। আমি কিন্তু সব ভাজবো না, কিছু ভাজবো, ভেঙে দেখাচ্ছি। এই দেখো কতটা মুচমুচে হয়েছে। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকে কিন্তু একটা রেসিপি নিয়ে চলে এসেছি, দুর্দান্ত রেসিপি বন্ধুরা। এটা ছোট বড় সবাই কিন্তু খুব পছন্দ করে। আজকে বানাবো হচ্ছে রেডিমেড ফুচকা। এটা কিন্তু তোমরা অনেক দিন পর্যন্ত বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারবে, যে সময় মন চায় ভেজে কিন্তু তোমরা খেতে পারবে। তো এই দেখো আমার ছেলেও চলে এসেছে আজকে অনেক দিন পরে কিন্তু তোমাদের সামনে এসলো। আমার ছেলে একটু হাই করে দাও সবাইকে। তো যে সকল বন্ধুরা নতুন ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করি এখন। এই রেডিমেড ফুচকা বানানো কিন্তু খুবই সহজ বন্ধুরা। এটা বানিয়ে কিন্তু অনেকদিন পর্যন্ত সংরক্ষণও করতে পারবে। আমরা মনে করি যে অনেক ঝামেলা হয়তো আমরা বাজার থেকে কিনে খাই সেইভাবে বানানোর ভয়ে, কিন্তু সেটা না, তোমরা বাড়িতে বানিয়ে কিন্তু অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে যখন তোমাদের খেতে খেতে ইচ্ছা করবে তখন কিন্তু তোমরা খেতে পারবে। তো চলো শুরু করি। দেখো কি কি উপকরণ নিয়েছি আমি। প্রথমে আমার লাগবে হচ্ছে সাবুদানা। এখানে দেখো আমি সাবুদানা নিয়েছি, আমি বড় দানার সাবু নিয়েছি এই যে। তো এই সাবুদানা কিন্তু আমি একটা মিক্সির ভিতরে দিয়ে দেবো, দিয়ে কিন্তু একটা পাউডার বানিয়ে নিয়ে আসবো। তো মিক্সিতে দেখো ঘুরিয়ে নিয়ে চলে এসেছে, একটা পাউডার বানিয়ে নিয়েছে। ঠিক কেমন হবে দেখাই তোমাদের। এই যে একদম কিন্তু মিহি করতে হবে না, একটু দানা দানা ভাব থাকবে তবেই কিন্তু ফুচকাটা মুচমুচে হবে। এই দেখো ঠিক এরকম ভাবে পাউডারটা করতে হবে। তারপরে কিন্তু আমি এই দেখো একটা চালনি নিয়ে নিয়েছি, চালনির ভিতরে কিন্তু ঢেলে একটু সেকে চেলে নেব, চেলে নেব। তো আমি এই সাবু দানাটা কিন্তু খুব ভালোভাবে চেলে নিয়েছি। এবার এর ভিতর কিছু উপকরণ মেশাবো। তো প্রথমে দিয়ে দেবো এখানে আমি দুই চামচ সুজি। তো যে পরিমাণে সাবুদানাটা নেবে সেই পরিমাণ অনুযায়ী কিন্তু এই সুজিটা দেবে। তো আমি এখানে দুই চামচ এই যে সুজি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ, বেশি দেওয়া যাবে না। আর এখানে দেবো হচ্ছে এক চামচ অ্যারারুট। তো এই সব উপকরণগুলো কিন্তু একটু মিশিয়ে নেব। সব উপকরণগুলো কিন্তু মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু একটু সাদা সাদা দেখাচ্ছে, কারণ আমরা যে রেডিমেড ফুচকাগুলো বাজার থেকে কিনে খাই সেটা কিন্তু একটু হলুদ হলুদ থাকে। তার জন্য কিন্তু আমি এখানে একটু সামান্য পরিমাণে একটু হলুদ ফুড কালার একটু মিশিয়ে দেবো। তোমরা চাইলে নাও দিতে পারো, তো আমি সামান্য পরিমাণ একটু দেবো। তো দিয়ে আমি কিন্তু খুব সুন্দর করে এই যে মিশিয়ে নিয়েছি। এবার এখানে এবার কিন্তু একটা ডোর আকারে তৈরি করব। তার জন্য কিন্তু আমি এখানে নিয়েছি গরম জল। তো এখানে অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে। তো অল্প অল্প গরম জল দেবো আর একটা ডো বানিয়ে নেব। তো অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা ডো বানিয়ে নেব। এই ডোটা কিন্তু একদম নরম করা যাবে না, একটু শক্ত মতন রাখতে হবে।
তো অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি যেরকম একটা ডো বানিয়ে নিয়েছি, এই দেখো ঠিক এরকম হবে। তো দেখো এবার বেলার জন্য কিন্তু একটা বেলুন পিঁড়ি নিয়ে নিয়েছি, এখান থেকে ছোট ছোট লেচি কাটবো কিন্তু। তো দেখো আমি এখানে তিনটি ভাগে ভাগ করে নিয়েছি কিন্তু। এবার কিন্তু এরকম একটু গোল করে কিন্তু বেলে নেব। তো একটু ময়দা ছড়িয়ে দেবো, ছড়িয়ে দিয়ে কিন্তু এরকম একটু বেলে নেব। তো দেখো এই যে আমি বেলে নিয়েছি, চারি সাইড দিয়ে কিন্তু একটু ফেটে যাবে, ফেটে যা গেলে ভয়ের কোনো কারণ নেই বন্ধুরা। এই দেখো ঠিক কিন্তু এই যে এরকম মোটা করে বেলতে হবে, একদম কিন্তু পাতলা করেও বেলা যাবে না, আবার একদম কিন্তু মোটা করেও বেলা যাবে না, ঠিক এরকম ভাবে কিন্তু বেলে নিতে হবে। তো আমি যে এরকম একটা কিন্তু বোতলের এরকম মুখটি নিয়ে নিয়েছি, তো এটা সাহায্যেই কাটবো। তোমরা চাইলে যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারো, যে কোনো ঢাকনা বা যে কোনো মুখটি দিয়ে, তো এইভাবে কিন্তু কেটে নেব। তো ঠিক এই যে এরকম হবে ফুচকাগুলো, দেখো এই যে না বেশি মোটা হবে ধারগুলো, না বেশি পাতলা হবে, ঠিক এরকম ভাবে কিন্তু সব ফুচকাগুলো কেটে নেব। তো দেখো একইভাবে কিন্তু সব ফুচকাগুলো আমি কেটে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখো, এই দেখো ফুচকাগুলো কত সুন্দরভাবে হয়েছে। তো এইভাবে কিন্তু সব ফুচকাগুলো আমি তৈরি করে নেব। তো দেখো একইভাবে কিন্তু আমি আরেকটা রুটিও কিন্তু বেলে নিয়েছি, একইভাবে এই যে কেটে নেব। আর দেখো কত সুন্দর হচ্ছে ফুচকাগুলো। তো একইভাবে কিন্তু এই সব ফুচকাগুলো বানিয়ে নেবো। এই দেখো সব ফুচকাগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এই দেখো এতগুলো কিন্তু ফুচকা হয়েছে। তো এখন কিন্তু প্রচুর পরিমাণে রোদ, তো এক রোদেই কিন্তু শুকিয়ে যাবে। তো এখন আমি রোদরে দিয়ে আসবো, তো শুকানোর পরে তারপর তোমাদের দেখাবো। তো দেখো ফুচকাগুলো কিন্তু খুব সুন্দর করে শুকিয়ে গেছে, আর কত সুন্দর শুকিয়েছে দেখো, আওয়াজ শুনলে তোমরা বুঝতে পারছো বন্ধুরা। আর দেখো শুকানোর পরে কিন্তু একদম যে পাতলা হবে সেটা কিন্তু হয়নি, ঠিক এই যে এরকম আছে তবেই কিন্তু সুন্দরভাবে ফুলবে। আর দেখো শুকানোর পরে কিন্তু একটু ছোট হয়ে গেছে, কিন্তু ভাজার পরে কিন্তু খুব ভালোভাবে ফুলে যাবে। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি সব ফুচকাগুলো। আর এই দেখো তো এখন কিন্তু এইগুলো ফুচকাগুলো ভেজেও তোমাদের দেখাবো যে কেমন হয়। তো তার জন্য কিন্তু গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের ভিতর দিয়ে দেবো সাদা তেল। তো দেখো তেল কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এখান থেকে আমি দিয়ে দেবো ফুচকা। এই যে এই দেখো একসাথে কিন্তু ছেড়ে দেবো, দেখবে কেমন ফোলে। তো এই দেখো, তো দেখো কত সুন্দরভাবে ফুলছে ফুচকাগুলো, দেখলেই বুঝতে পারছো বন্ধুরা। এই দেখো কত বড় বড় হলো ফুচকাগুলো, দেখো ফুলে। এই দেখো তো এখন আমি তুলে নেব। তো এই দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা। তো তুলে কিন্তু এই যে একটা গামলার ভিতর রেখে দেবো, একইভাবে তোমাদের আবারও ভেজে আমি দেখাবো। তো দেখো তেল কিন্তু গরম হয়েছে রয়েছে, এই দেখো আমি আবারও দিয়ে তোমাদের দেখাবো। এই দেখো তো এভাবে নাড়বো। তো দেখো এই ফুচকাগুলো কত সুন্দরভাবে ফুলছে, এই দেখো প্রত্যেকটা ফুচকাই কিন্তু একদম দেখো কত সুন্দরভাবে ফুলছে বন্ধুরা।
তো এই দেখো আমি আবারও ভেজে নিলাম, এই দেখো কত সুন্দর হয়েছে। তো এইভাবে কিন্তু আমি সব ফুচকাগুলো ভেজে নেবো। আমি কিন্তু সব ভাজবো না, কিছু ভাজবো আর কিছু কিন্তু রেখে দেবো, যখন মন চাবে তখনই কিন্তু খেতে পারবো ভেজে। তো দেখো বন্ধুরা কত সুন্দরভাবে কিন্তু ফুচকা ফুলছে, দেখে দেখেই তো কত ভালো লাগছে ফুচকাগুলো দেখো, আর মনে হচ্ছে ভেজেই যায় ভেজেই যায়। তো এইগুলোই ভাজবো, আর ভাজবো না। আর যেগুলো আছে সেগুলো কিন্তু একটা বয়ামের ভিতর রেখে দেবো, যখন ইচ্ছে হবে তখনই কিন্তু ভেজে খেতে পারবো। এই দেখো কত সুন্দর হয়েছে, সব তেল ছেঁকে এই যে তুলে নিয়েছি। আর দেখো এক গামলা কিন্তু ভেজে নিয়েছি, আর বাকিটা কিন্তু আমি রেখে দেবো। তো দেখো সব ফুচকাগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, আর এই যে কিছু রেখে দিয়েছি এগুলো কিন্তু পরে ভেজে খাবো। আর এই দেখো সঙ্গে কিন্তু আমি আলু মেখে নিয়েছি, টক জল, এই যে এটা কিন্তু আমি ঘরেই বানিয়ে রেখেছি, এই যে রেখেছিলাম। তো এখন আমি দেখাবো যে ফুচকাটা কতটা মুচমুচে হয়েছে, সেটাও তোমাদের আমি দেখাবো একটা ভেঙে। দেখো কতটা মুচমুচে হয়েছে বন্ধুরা, দেখলেই তোমরা বুঝতে পারছো। এই দেখো আরেকটাও ভেঙে দেখাচ্ছি, এই দেখো কতটা মুচমুচে হয়েছে। তো এখন কিন্তু এই আলু মাখা দিয়ে আর টক জল দিয়ে কিন্তু আমি খাবো। আর ফুচকা খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে বন্ধুরা, তোমার তোমাদের কাদের কাদের ভালো লাগে ফুচকা খেতে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো যে দুটো ফুচকা আমি এই যে ভেঙেছি, এই দুটো কিন্তু একটু আলুর মধ্যে দিয়ে দেবো, তাহলে কিন্তু খেতে আরো বেশি ভালো লাগবে বন্ধুরা। তখন আমি এক একটা ভেঙেই যে আলু মেখে খাবো, তো আলু আর এই যে টক জল। তো দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা, কেউ বলবে যে এটা বাড়িতে বানানো হয়েছে। দেখো তো এই দেখো। তো আজকের এই রেসিপি রেডিমেড ফুচকা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, শেয়ার করে কিন্তু অন্য বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, দেখার সুযোগ করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপির সঙ্গে। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই বন্যা রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবে না বন্ধুরা। এই দেখো, হুম।